চলো রে চলো।
চট্টগ্রাম সংস্কার আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল সমাবেশ উত্তর আমাদের দাবিগুলো আপনাদের সামনে পেশ করতেছি। বন্দর বাঁচাও, চট্টগ্রাম বাঁচাও, দেশ বাঁচাও, এই স্লোগানের ভিতর দিয়ে আমাদের চট্টগ্রাম সংস্কার আন্দোলন আপনাদের সামনে দেশের সার্বভৌমত্ব, অর্থনীতির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দর সুরক্ষা ও বন্দর কর্মকর্তা কর্মচারীদের ন্যায্য অধিকার রক্ষায় ফ্যাসিস্ট আওয়ামী দূষর সাইফ পাওয়ার ট্যাক্স সহ সকল ফেসিবাদী দূষরদের অপসারণ করে স্বচ্ছতার ভিত্তিতে চট্টগ্রাম বন্দর সংস্কার করার দাবিতে আন্দোলন ও কর্মসূচি। ১. দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দরে ফ্যাসিস্ট আওয়ামী দূষর সাইফ পাওয়ার ট্যাক্স সহ ছয় সিন্ডিকেটের বন্দরের একচাটিয়া রাজত্ব বন্ধ করতে হবে। ২. পছন্দের ব্যক্তিকে অনৈতিক সুবিধা দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের নির্দেশনায় ২০১৮ সালে গোপনে সংশোধিত চট্টগ্রাম বন্দরের Resolution for Working of Chittagong Port Cargo and Container ২০০১ এর ধারা ৮৮ এ, ৬৮ এ এবং ৭৪ ধারা সংশোধন করে নতুন দরপত্রের মাধ্যমে টেন্ডার প্রক্রিয়া চালু করতে হবে। চট্টগ্রাম বন্দরে পতিত ফ্যাসিস্ট শেখ রেহানা, হাজী সেলিম, এম এ লতিফ সহ আওয়ামী ফ্যাসিস্টের একচাটিয়া সিন্ডিকেট বন্ধ করা ও তাদের দোসরদের প্রচলিত আইনের আওতায় আনতে হবে। ফ্যাসিস্ট আওয়ামী নাশকতার অর্থ যোগানদাতা শেখ কামাল ফুটবল টুর্নামেন্ট সহ নানা ধরনের আওয়ামী আয়োজনের প্রধান পৃষ্ঠপোষক ও বিদেশি অর্থ পাচার অভিযোগে তদন্তপূর্বক তরফদার রুহুল আমিনের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নিতে হবে। চট্টগ্রাম বন্দরের এনসিটি, সিসিটি সহ সকল টার্মিনাল সংশোধিত আইনে নতুন দরপত্রের মাধ্যমে সুন্দর ও স্বচ্ছতার সহিত পরিচালনা করতে অভিজ্ঞতা সম্পন্ন দেশি বিদেশি কোম্পানিকে কাজ করার সুযোগ দিতে হবে। দীর্ঘ বছর যাবৎ সাইফ পাওয়ার টেক কর্তৃক শোষিত ও নির্যাতিত শ্রমিকদের যথাযথ ক্ষতিপূরণ দেওয়া সহ স্থানীয় শ্রমিকদের অগ্রাধিকারের ভিত্তিতে নিয়োগ দিতে হবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সমন্বয়ে চট্টগ্রাম বন্দর থেকে আদায়কৃত রাজস্বের একটি অংশ চট্টগ্রামের উন্নয়ন ও অবকাঠামো নির্মাণে সরাসরি ব্যয় করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্মকর্তা কর্মচারী নিয়োগে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। পণ্য ক্লাস না করে সমুদ্র বা নদীতে কার্গো বা লাইটার জাহাজগুলো দীর্ঘদিন অবস্থান বন্ধ করা সহ চট্টগ্রাম বন্দরের গেট নম্বর ১, গেট নম্বর ২ ও নগরের সরগুড়া ক্রসিং সংলগ্ন সড়কে লরি প্রবেশের কারণে সৃষ্ট যানজট নিয়ন্ত্রণ করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্মকর্তা কর্মচারীদের ৪০% ঝুঁকি ভাতা সহ প্রদান সহ নেট প্রফিটের ন্যূনতম অংশ সমহারে বন্টন করতে হবে।
আমি চেয়ারম্যান মহোদয় আসলে আপনাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো চেয়ারম্যান মহোদয়কে জানাবো।
তবে আপনারা জেনে খুশি হবেন যে যখন আপনার ৫ই আগস্টের পরে আমাদের ১১ই আগস্ট বর্তমান চেয়ারম্যান মহোদয়, উনি চেয়ারম্যান মহোদয় বেসিক্যালি আমাদের এখানে জয়েন করেছে।
না না না, দাঁড়াও।
জয়েন করার পরে কিন্তু আপনার এই যে আমাদের যেটা
ভাই বন্ধ করেন হবে।
আপনারা যে রেগুলেশনটা চেঞ্জ করার কথা বলেছেন সেটা অলরেডি আমরা মিনিস্ট্রিতে পাঠিয়েছি এবং এটা এপ্রুভ হয়ে আসছে। এখন থেকে বেসিক্যালি আর কোনো ডিপিএম হবে না। এই যে পোর্ট আপনি যেটা চাচ্ছেন যে পোর্ট অপারেশনের যেটা এখনকার ডেট আছে, ওনাদের যে ডেট আছে জুলাইয়ের 7, 7 তারিখে শেষ হবে ওনাদের অপারেশনের যে ডেটটা, যেটা চুক্তি করছে, আমাদের চুক্তি তো শেষ করতে হবে, কারণ একটা চুক্তি হয়ে গেলে এটা সম্মান করাটাই আমাদের দায়িত্ব।
রাইট রাইট, আপনি বলেন, এরপর আমি বলব।
তো এখন আমরা এই ৭ তারিখের পরে অবশ্যই আমরা যদি কোনো ধরনের টেন্ডারে যাই, সেটা আপনারা যেই রেগুলেশনের কথা বলেছেন সেটা বন্দরের এই রেগুলেশনটা অলরেডি বাতিল করেছে, সকলের জন্য পার্টিসিপেটরি করেছে। এবং আপনারা জানলে খুশি হবেন যে সাম্প্রতিক সময় বিভিন্ন আরটিজি এবং অন্যান্য যে মেজর ইকুইপমেন্ট আছে সেগুলোও কেউ কিন্তু ওপেন করে দেওয়া হয়েছে আপনাদের এই দাবির কারণেই। আপনারা যেটা চান এটা আমাদের যে সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছে আপনাদের সাথে একমত।
ধন্যবাদ।
আমি কি কথাটা বুঝাতে পারছি? আপনাদের সাথে তারা একমত এবং আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। তার ইয়াতে আপনারা জানেন যে আমাদের বে টার্মিনাল, আমাদের যে আপনাদের যে নতুন সরকার, এই সরকারকে আপনারা এনেছেন এই যে রক্তের বিনিময়ে, তাতে তারা কিন্তু এটাকে এপ্রুভ করেছে। এবং চট্টগ্রামবাসীর একটা বড় স্বপ্ন ছিল কিন্তু যে আমাদের একটা সামুদ্রিক পোর্ট হবে বড়, যেটা আমাদের এই এখানে যে আপনারা যে জ্যামের কথা বলছেন, এই জ্যামও কমায় দিই, ঠিক আছে।
না, আমি দুটা বিষয়ে কথা বলি। ধন্যবাদ আপনার। এই সবাই শোনো, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আমাদের দাবি দাওয়া যেগুলো আমরা চিন্তা করেছি ইতিমধ্যে কিছু সিদ্ধান্ত অলরেডি বাস্তবায়ন করেছে বলে আমাদেরকে অবহিত করে। আমরা চাই চট্টগ্রাম সংস্কার আন্দোলন এবং চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আপনারা চট্টগ্রাম বন্দরের ক্যাপাসিটি সহ, এই যে পোর্ট হ্যান্ডেলিং ক্যাপাসিটি সহ আমরা বন্দর চেয়ারম্যানের সাথে সুনির্দিষ্টভাবে কথা বলতে চাই আপনার মাধ্যমে, এবং আমরা চাই উনি যখন চট্টগ্রাম অবস্থান করবে আমরা প্রতিদিন আকারে কথা বলবো। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে বিষয়টা বলা হয়েছে, আমরা একটি সরকার যে লেজিটিমেসি নিয়েছিল সংসদ থেকে, সেরকম সরকারকে আমরা এই অবৈধ ফেসিস্টকে একদিনের মাধ্যমে, এক রাতের মাধ্যমে বিদায় করেছি। আমরা চাই না সে ফেসিস্টের কোনো রক্তচক্ষু দালাল বেনিফিশিয়ারি এখানে তাদের কোনো ডেট এবং চুক্তির অজুহাতে তারা তাদের কাজ কন্টিনিউ করুক। আমরা এই সরকার গঠন হওয়ার পরে এরকম অনেক গুরুত্বপূর্ণ ব্যাপারে যেগুলো কেপিআই রিলেটেড, আমরা সেখান থেকে ফেসিবাদকে এই চুক্তিগুলো বাতিল করে ইমিডিয়েট আমরা কাজ করেছি। তো আমরা চাই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ যথাযথভাবে, এবং আমরা জানি কিছু সিকিউরিটি থ্রেট আছে, কিছু অপারেশনাল হ্যান্ডেলিং বিষয় আছে, সব কিছুর ব্যাপারে একদিন সিদ্ধান্ত নেওয়া যায় না, এবং গ্র্যাজুয়াল প্রসেসের ভিতর দিয়ে আমরা এটাও চাই চট্টগ্রাম বন্দর আগামী 100 বছর 50 বছরের কী ধরনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে চাচ্ছে, সেইভাবে আমরা চট্টগ্রাম এবং চট্টগ্রামবাসী এবং এখানকার শ্রমিক আমরা পার্টিসিপেটরি যে প্রত্যেকের যে পার্টিসিপেশন থাকার কথা সেটা আমরা নিশ্চিত হতে চাই।
না, আমি
এবং সেই সাথে আপনার যে যানজট, এইটা মনুষ্য সৃষ্টি যানজট, এই যানজট কোনো স্থাপনের সাথে রিলেটেড না। এটা ছোট্ট করে কিছু ট্রাফিক ম্যানেজমেন্ট এবং আপনাদের সদিচ্ছা এবং যারা লরি শ্রমিক আছে, ড্রাইভার আছে, তাদের সাথে আভ্যন্তরীণ একটা নেগোসিয়েশনের মাধ্যমে এটা খুবই দ্রুততার সহিত সমাধান সম্ভব বলে আমি মনে করি।
না, আপনি একদম সঠিক বলেছেন। আপনারা জানেন যে আমাদের যে এলসিএল অপারেশন, যেটা আপনারা মনে করেন যে আমরা বন্দরের ভিতরে একটা কন্টেইনারে যখন পাঁচজন মাল আনে, তখন পাঁচটা ট্রাক ঢোকে না? কয়টা ট্রাক ঢোকে? পাঁচজনের মাল নেওয়ার জন্য পাঁচটা ট্রাক ঢোকে। অলরেডি আমাদের চেয়ারম্যান মহোদয় এটা নিয়ে কাজ করতেছে। আমরা এই এলসিএল অপারেশনটা বন্দরের বাইরে নিয়ে আসতে চাচ্ছি। এবং আপনারা জানলে খুশি হবেন যে আজ থেকে 30 বছর আগে যে স্টাডি হয়েছিল আপনাদের বন্দর নিয়ে, সেখানে কিন্তু এই এলসিএল অপারেশন আমাদের XY shade এলাকায় শিফট করার কথা বলেছে।
জি জি, এটা পারতেছেন আপনারা।
এবং এটা আমরা পারি না এত বছর। এখন কিন্তু শক্ত হাতে আমাদের যে শিপিং অ্যাডভাইজার মহোদয় আপনারা আছেন আমি জানি, এবং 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 আপনার যে আমাদের যে শিপিং অ্যাডভাইজার স্যার আছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যার, তার লাস্ট ভিজিটে সে কিন্তু এই অর্ডার দিয়ে গেছে যে আমরা অতি দ্রুত XY shade এলাকায় এই অপারেশনগুলো শিফট করব।
আমরা আপনাদের সহযোগিতা করব, আমরা সহযোগিতা করব। আমরা চাই চট্টগ্রামবাসী এই জায়গা থেকে মুক্তি পাক। জি হ্যাঁ,
কেন পারছি না? ধরুন একটা কোম্পানি তো তারা আবার হাইকোর্টে একটা কেস করছে, এখন আমাদের কেসের উত্তরে তো এটা মানে জিততে হবে, জেতার পরে না আমরা আবার এটা করবো।
না।
ওনারা তো বিভিন্ন এই যে আপনি যেটা বললেন যে এই যে ফ্যাসিস্ট এরা আমাদের সব জায়গায় কাটা বিছিয়ে রাখে।